হ্যালো গাইজ, আপনারা তো জানেন যে Free Fire-এ এম ফাইভ নাইনটি নামক একটি ভয়ঙ্কর গান আছে, যেটা দিয়ে এনিমিকে দুটো শট দিলে এনিমি শেষ হয়ে যায়।
এই একটা শুটের ড্যামেজ দেয় একশো প্লাস। যদি এনিমির বডিতে দুটা শুট লাগাইতে পারেন তাহলে এনিমি মুহূর্তে শেষ হয়ে যায়। এই গানটি দিয়ে একটি স্কোয়াড মুহূর্তে শেষ করে দেওয়া যায়। এই গানটি কিভাবে ফার্স্ট চালাবেন তার ষাটটি গোপন ট্রিপস দেব। সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে Character skill. এই গানটি চালানোর জন্য Character স্কিলের প্রয়োজন হয়। তো আমি একটা Character skill দেখছি, দেখেন।
তো এক নাম্বার রয়েছে তাতসুয়া, যেটা কিনা এম ফাইভ নাইনটি চালানোর জন্য বেস্ট একটা ক্যারেক্টার।
দুই নাম্বার হচ্ছে নাইরি, যেটা আপনি গুলাল মারলে এক্সট্রা এসপি দিব। তিন নাম্বার হচ্ছে নিকিতা ক্যারেক্টার, এটা যে কোনো গানের রিলোড ফাস্ট করে, কারণ এম ফাইভ নাইনটির রিলোড স্পিড রিলোড স্পিড একটু স্লো, তাই আমরা নিকিতা ক্যারেক্টারের নিচে যাতে রিলোড স্পিড একটু ফাস্ট হয়। চার নাম্বার হচ্ছে জোসেফ, এটার কাজ হচ্ছে এক্সট্রা একটু শিল্ড পয়েন্ট দেয়। তারপর হচ্ছে নাম্বার ছয়, এই গানটি চালানোর জন্য একটি গোপন সেটিং আছে। আপনারা সবাই সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে ইন ম্যাচে যাবেন, ইন ম্যাচে গিয়ে কন্ট্রোলে যাবেন, কন্ট্রোলে গিয়ে কুইক রিলোড ওই বাটনটা অন করে দিয়ে আপনাদের যেটা যেখানে সেভ হয় ওইখানে ঠিক রেখে দিবেন। আপনার যদি থ্রি ফিঙ্গার হয় তাহলে থ্রি ফিঙ্গারের জায়গায় রাখবেন, যদি ফোর ফিঙ্গার হয় ফোর ফিঙ্গার। আপনারা যেভাবে খেলতে মন চায় ওইভাবে রেখে দিবেন।
আপনারা যখন এম ফাইভ নাইনটিতে শ্যুট করবেন তখন ওই বাটনটা শুটের সাথে সাথে রিলোড হওয়ার সাথে সাথে ওই বাটনটা ওই কুইক রিলোডের মধ্যে টিপ দেবেন, তাহলে আপনাদের এম ফাইভ নাইনটিটার রিলোড একটু ফাস্ট হইব। তো আমি স্ক্রিনের উপর দেখাচ্ছি, দেখেন। আপনারা যখন ফায়ার দিবেন, ফায়ার দেওয়ার পর কুইক রিলোড যে বাটনটা দিচ্ছেন উপরে বাম সাইডের কোনায় দেখেন একটা রিলোডের মতো অপশন আছে। আপনারা যখন ফায়ার দিবেন তখন ওই ফায়ার দেওয়ার সাথে সাথে ওইটার ভিতর সাথে সাথে টিপ দেবেন, তাহলে রিলোড একটু দ্রুত হয়ে যাবো। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে আমারটা তেমন ফাস্টও হচ্ছে না, কারণ আমি তেমন প্র্যাকটিসও করি নাই, তার জন্য ফাস্ট হচ্ছে না। আপনারা যদি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে ওগুলো ধরে প্র্যাকটিস করেন তাহলে আপনাদের যেটা আরও ফাস্ট হইব, আরও ফাস্ট রিলোড হবো, আপনারা একাই এক স্কোয়াডকে মেরে দিতে পারবেন। কুইক রিলোড বাটন যদি অফ করে দেখেন কত স্লোতে রিলোড হচ্ছে, প্লাস বোলারও তেমন দ্রুত বাড়ছে না, তাই ওই কুইক রিলোডটা যখন ফায়ার দেবেন তখন সাথে সাথে ওইটার মধ্যে টিপ দেন, তাহলে আপনিও দ্রুত ফাস্ট চালাতে পারবেন।
পাঁচ নম্বর হচ্ছে মুভমেন্ট। এই গানটা চালানোর জন্য আপনাকে এনিমির কাছ থেকে দশ থেকে বারো মিটার দূরে থাকতে হবে। এই গানটার অ্যাকুরেসি কম, আপনারা জানেন। শর্ট রেঞ্জে চার থেকে পাঁচটা গুলি পর তারপরে লাগে, আর আপনি যদি এনিমি থেকে সাত থেকে বা দশ মিটার দূরে থাকেন তাহলে প্রত্যেকটি শট লাগবে। স্ক্রিনের উপর দেখুন,
স্ক্রিনের উপর দেখছেন যে শর্ট রেঞ্জে চার থেকে পাঁচটা গুলি মারার পর এনিমি বডিতে লাগে, আর আপনারা যদি সাত থেকে দশ মিটার দূরে হন তাহলে প্রত্যেকটি গুলি এনিমি বডিতে লাগবে। শর্ট রেঞ্জে যেভাবে গুলি মিস হয়, লং রেঞ্জে সাত থেকে দশ মিটার দূরে হলে তাহলে এনিমির বডিতে থেকে গুলি আর মিস হবে না, এনিমি বডিতে সবগুলো গুলি পড়বো। তা কারণ এম ফাইভ নাইনটিতে অ্যাকুরেসি কম, তাই একটু লংয়ে গিয়ে এনিমিকে মারতে হবে। আর যদি আপনাদের ওরা এনিমি যদি শর্টে আসা পড়ে তাহলে আপনি গুলাল মেরে এনিমির থেকে একটু লংয়ে গিয়ে তাহলে এনিমির বডিতে শ্যুট করবেন।
M five ninety চালানো আরেকটা নতুন ট্রিপস হচ্ছে জয়স্টিক দিয়ে শুধু ক্যারেক্টারটা ঘুরাবেন আর লাফিয়ে লাফিয়ে এনিমির বডিতে শুধু গুলি করবেন, তাহলে আর গুলি মিস হবো না, এনিমি বডিতে সবগুলো গুলি পড়বো, তাহলে এনিমিকে আর অথবা একটা স্কোয়াডকে মাইরা দিতে আপনার জন্য খুব সহজ হবে।
নাম্বার তিন হচ্ছে অ্যাকুরেসি। আপনি যত দ্রুত এম ফাইভ নাইনটি চালান না কেন, যদি অ্যাকুরেসি না থাকে তাহলে আপনি দ্রুত এম ফাইভ নাইনটি চালিয়ে লাভ নেই, কারণ অ্যাকুরেসি না থাকলে আপনারা একটা শটও এনিমির বডিতে লাগাতে পারবেন না। একটা শট এনিমির বডিতে না লাগাতে পারলে তাহলে আপনাদের ওই এনিমি আপনাকে মেরে দেবে, আর আপনার কাছ থেকে সব ফ্রি ফায়ারের সবচেয়ে বেস্ট গানটা থাকার পরও আপনি এনিমিকে মারতে পারবেন না। তাই আপনার অ্যাকুরেসি বাড়ানোর জন্য আপনি ট্রেনিংয়ে যাবেন।
ট্রেনিংয়ে এসে এখানে যে তিনটা অ্যাডাম থাকে, কয়েকটা অ্যাডাম থাকে, ওইগুলোর উপর এম ফাইভ নাইনটিতে শুধু গুলি করবেন। যতক্ষণ না আপনার অ্যাকুরেসি বাড়ছে ততক্ষণ আপনারা এখানে এসে প্র্যাকটিস করবেন, প্রত্যেকটা গুলি এনে ওর ওদের বডিতে লাগাবেন যাতে আপনার অ্যাকুরেসিটা একটু ফাস্ট হয়, একটু বাড়ে।
যদি দেখেন আপনার শট মিস হয় তাহলে মনে করবেন যে আপনার অ্যাকুরেসি এখনও বাড়েনি, আপনার প্র্যাকটিস করতে থাকুন। যদি আপনার এভাবে কয়েকদিন প্র্যাকটিস করতে থাকেন তাহলে আপনাদের অ্যাকুরেসি ফাস্ট হয়ে যাবে, তাহলে আপনাদের এম ফাইভ নাইনটিতে প্রত্যেকটা গুলি এনে বডিতে লাগবে, আপনারা এম ফাইভ নাইনটিতে একটা
অনেক ভালো খেলতে পারবেন।
দুই নম্বর হচ্ছে ফার্স্ট গ্লোয়াল। আপনার যদি এম ফাইভ নাইনটিতে কয়েকটা শ্যুট বা একটা শ্যুট করে গ্লোয়াল মারেন, আপনার অ্যাকুরেসি যদি হাই থাকে তাহলে আপনি এনিমিকে ঠিকই ড্যামেজ দিতে পারবেন, কিন্তু গ্লোয়ালের জন্য আপনি যদি ফার্স্ট গ্লোয়াল মারেন তাহলে এনিমি আপনাকে ড্যামেজ দিতে পারবো না, আর আপনি একটা একজন বেস্ট প্লেয়ার হয়ে উঠবেন আর স্কোয়াডকে মুহূর্তে শেষ করে দেবেন বিয়ার র্যাঙ্ক। এক নম্বরে হচ্ছে এম ফাইভ নাইন ফার্স্ট চালানোর জন্য আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আপনি এম ফাইভ নাইনটিতে সেরা হয়ে যাবেন। আর আপনার যদি মনে হয় যে আপনি এম ফাইভ নাইনটিতে ভালো খেলতেছেন তাহলে আপনি রিজনে যে এম ফাইভ নাইনটিতে যে রিজন আছে ওর সাথে কাস্টম খেলবেন, অথবা do versus স্কোয়াডে আপনি বিয়ার র্যাঙ্কে গিয়ে এম ফাইভ নাইনটি চালাইবে, দেখবেন যে আপনি কীরকম খেলেন। তো এইভাবে বাইক খেললে আপনিও এম ফাইভ নাইনটি সেরা খেলতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।